হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন নতুন কানের দুলের কালেকশন নিয়ে। তো এই যে ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কানের দুল, এটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম নতুন ডিজাইন চলে এসেছে। প্রাইসটা একদম reasonable price. এটা এটার দাম কত?
এটা একশো আশি,
একশো আশি টাকা প্রাইস পড়বে এটা। তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন, সবুজ কালার এবং গোল্ডেন কালার আছে, সবুজ কালার আছে। চারশো আশি একশো আশি টাকা পড়বে প্রাইস। এখন একটা দেখাবো, এটাও একদম খুব সুন্দর, এটার মধ্যে চার পাঁচটা কালার পেয়ে যাবেন। একদম নতুন জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস কত পড়বে?
দুইশো টাকা,
দুইশো টাকা প্রাইস পড়বে এটা। এটার মধ্যে চার পাঁচটা কালার পেয়ে যাবেন। এই যে ব্লু কালার আছে, এখানে সেট করা কালার আছে, এই যে অ্যাশ কালার, জাম কালার, ব্লু কালার, সব রকমের কালার আছে, মেরুন কালার আছে। প্রাইস পড়বে কত এটার? দুইশো টাকা না?
দুইশো টাকা,
এটা মিনাকারির মধ্যে খুব সুন্দর। এটার প্রাইস দুই, এটা কত?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা পড়বে, একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটা। এটাও খুব সুন্দর, এটা হলো আপনার গোল্ডেনের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এটা একশো আশি টাকা,
একশো আশি টাকা প্রাইস পড়বে এটার। আর এগুলা, এগুলাও খুব সুন্দর, এগুলো ঝুমকা কানের দুল,
দুইশো করে, দুইশো করে,
ঝুমকা কানের দুল দুইশো করে, দুইশো করে ঝুমকা কানের দুল এগুলো। এটার মধ্যে কালার পেয়ে যাবেন চার পাঁচটা। এটা একটা ডিজাইন, যেটা বড় পাথরের মধ্যে। এটা প্রাইস কত?
একশো আশি,
একশো আশি টাকা প্রাইস পড়বে এটা। এটার প্রত্যেকটার মধ্যে কালার পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন। আমি যে কটা ডিজাইন দেখাইতেছি সবগুলো নতুন কালেকশন দেখাইতেছি আপনাদেরকে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন ভিডিও পাওয়ার জন্য। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের এক এক কালেকশনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এই কানের দুলটাও খুব সুন্দর। এটার প্রাইসে পড়বে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটা।
দুইশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার পেয়ে যাবেন অনেকগুলা।
গোল্ডেন
এটার মধ্যে গোল্ডেন কালারটা দেখাচ্ছি, এই সেমটারই গোল্ডেন কালার আছে, অনেক কালেকশন আছে, নতুন নতুন কালার দুলের কালেকশন আছে এখানে। তো এটা কি, এটা কি?
ঝুমকার মধ্যে ঝুমকা
এটা হলো ঝুমকার মধ্যে, বড় ঝুমকার মধ্যে এটা লাল কালার স্টোন বসানো আছে। এটার প্রাইস, এটার প্রাইস কত পড়বে?
একশো পঞ্চাশ,
এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা প্রাইস পড়বে এটা। তো এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। বিভিন্ন প্রাইজের কানের দুল আছে, ছোট থেকে বড় পর্যন্ত অনেক সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাবেন। তো এটার অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ির দোকানের পাশেই, পূর্ণিমা শাড়ির দোকানের পাশের দোকানটাই এটা কানের দুলের দোকান। এই যে এটাও খুব সুন্দর, এটা প্রাইসও তিনশো টাকা প্রাইস পড়বে এটা।
তিনশো।
এটা প্রাইস পড়বে তিনশো টাকা। তো আপনার অ্যাড্রেস বলে দিচ্ছি, আর ভিডিওর মধ্যে নাম্বার থাকবে, অনলাইন নাম্বার, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান নিয়ে নেবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট মেরে রাখবেন। তো আপনারা ফোন করে যদি বলেন যে ভাই আমাদের ভিডিও কলে আর আরো কয়েকটা কালেকশন দেখান, দেখাবে আপনাদেরকে, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের। আসসালামু আলাইকুম।